ফুটবলের খবর জানাবো এবার। বদলে যাচ্ছে জাতীয় স্টেডিয়ামের গ্রাউন্ড। আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে একই প্রজাতির উন্নত মানের ঘাস রোপণ করবে ফুটবল ফেডারেশন। শিগগিরই দায়িত্ব দেওয়া হবে ঠিকাদারি প্রতিষ্ঠানকে। 3 মাস কোনো ম্যাচ হবে না জাতীয় স্টেডিয়ামে। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচটি এই ভেন্যুতে নতুন ঘাসে করার লক্ষ্য ফেডারেশনের। ফয়জুল ইসলামের রিপোর্ট।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
নান্দনিক জাতীয় স্টেডিয়ামের আক্ষেপের নাম গ্রাউন্ড। সরকারের বিপুল অর্থ আর সময় ব্যয় সংস্কার হলেও মাঠের উন্নতি নেই, অথচ এই মাঠকে কেন্দ্র করেই চারপাশের অবকাঠামো, যেখানে প্রধান সমস্যা একাধিক প্রজাতির ঘাস। দীর্ঘ বিরতির পর ভুটান ও সিঙ্গাপুরের বিপক্ষে সেখানে ম্যাচ খেলেছে বাংলাদেশ। সময় কম থাকায় ঘাস পরিবর্তনের উদ্যোগ নিয়েও থামতে হয়েছিল ফুটবল ফেডারেশনকে। অক্টোবরে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচ সামনে রেখে মাস চারেক সময় বাফুফের হাতে। এই সময়টায় আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে নির্দিষ্ট প্রজাতির ঘাস রোপণ করতে চায় ফেডারেশন। এরই মধ্যে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে শুরু হয়েছে আলোচনা, শিগগির কাজ শুরু হবে।
সব জায়গারই কোম্পানিগুলোর সাথে আলোচনা করতেছি কিভাবে ভালোভাবে আমরা মাঠটা তৈরি করতে পারি। উন্নত মানের ঘাস, যে ঘাসে ইন্টারন্যাশনাল ম্যাচগুলা খুব সুন্দরভাবে আয়োজন করা যায় বা এএফসি ফিফার গাইডলাইন অনুযায়ী হয়, আমরা ওই ঘাসগুলোই রোপণ করব। 3 মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট করার চেষ্টা করব। হংকং ম্যাচটারই টার্গেট, আমরা ওই ম্যাচটা টার্গেট করে আমরা এই মাঠটা প্রিপারেশন নিচ্ছি।
ঘাস পরিবর্তনের জন্য কি পরিমাণ অর্থ প্রয়োজন ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো থেকে সে ধারণাও নিচ্ছে বাফুফে। সরকার থেকে আর্থিক সহযোগিতা না পেলে নিজেরাই অর্থ সংগ্রহ করে কাজ শুরুর পরিকল্পনা ফেডারেশনের। এদিকে স্টেডিয়ামে আসন সহ যে সমস্যাগুলো ছিল 3 মাসের মধ্যে সেগুলোও সমাধানের জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সাথে কাজ করছে বাফুফে।
গ্যালারি সিটিং, আবার ওই যে টয়লেট, আর হলো সিঁড়িতে ওঠার যে ইগুলা ছিল, প্রবলেমগুলো ছিল, আমরা ওইগুলো সবগুলো নিয়ে কাজ করতেছি।
কাজ শুরুর পর থেকে 3 মাস জাতীয় স্টেডিয়ামে কোনো ম্যাচ হওয়ার সুযোগ নেই। তাই আগামী মাসের সাফ অনূর্ধ্ব 20 নারী চ্যাম্পিয়নশিপ হবে বসুন্ধরা কিংস অ্যারেনায়। এছাড়া 12 আগস্ট জাতীয় স্টেডিয়ামে আবাহনী পারো এফসির বিপক্ষে এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচ খেলার পরিকল্পনা রাখলেও আকাশী নীলের ভরসা সিলেট, কারণ সেই স্টেডিয়ামকে হোম ভেন্যু উল্লেখ করে এএফসি ক্লাব লাইসেন্স করেছে Abahani. Faizul Islam, Channel 24, Dhaka.